বন্ধুরা, আজ তোমাদের সামনে একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব কয়েকটি ফলের উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে। আজকে আমরা প্রথম যে ফলটি নিয়ে আলোচনা করব সেটা হলো আপেল। আপেল একটি খুব উপকারী ফল। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ একটি ফল, যা আমাদের শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে পারে। যেমন এটি হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি উন্নত করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, এমনকি ক্যান্সারের ঝুঁকিও কমাতে আপেল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপেলের খোসাতেও রয়েছে প্রচুর পুষ্টিগুণ, তাই খোসাসহ আপেল খাওয়া সবচেয়ে ভালো। আমাদের পৃথিবীতে বিভিন্ন রকমের আপেল পাওয়া যায়, যেমন red delicious, Granny Smith, Fuji, Gala ইত্যাদি। আমাদের এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আপেল উৎপাদন হয় চীনে, আর দামের দিক দিয়ে সবচেয়ে দামি আপেল পাওয়া যায় জাপানে। জাপানের সেকাই ইচি নামক আপেল সবচেয়ে দামি আপেল। এই আপেল প্রতিটির ওজন প্রায় 1 কিলোগ্রাম হতে পারে। তাই প্রতিদিন আমরা আপেল খাবো এবং নিজেদেরকে সুস্থ রাখবো। আপেলের পর যে ফলটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো খেজুর। খেজুর মরুভূমির প্রাণ। এর উপকারিতা ও পুষ্টিগুণ অপরিসীম। আয়ুর্বেদ শাস্ত্রে এর গুরুত্ব অপরিসীম। আজ আমরা এই অমৃত ফল সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে আলোচনা করা যাক খেজুরের পুষ্টিগুণ নিয়ে। খেজুরের প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট, ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ভিটামিন ও মিনারেলস থাকে। এটি আমাদের শরীরকে সুস্থ রাখতে এবং কর্মক্ষম রাখতে সাহায্য করে। খেজুর আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, হার্টকে সুস্থ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও চুল ভালো রাখে। এতে থাকা ভিটামিন এ ত্বককে ক্ষতির হাত থেকে রক্ষা করে, রোদে পোড়া দাগ ও ব্রণের দাগ দূর করে। খেজুরে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি শরীরের বিভিন্ন কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, ফলে ক্যান্সার, হৃদরোগ এবং অন্যান্য অনেক জটিল রোগ ব্যাধি ঝুঁকি কমায়। এছাড়া খেজুরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা আমাদের হাড় ও দাঁতকে শক্ত রাখে। বন্ধুরা, আমরা প্রতিদিন খেজুর খাবো এবং সুস্থ থাকবো। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। ধন্যবাদ।